আজকের দিনটা ছিল 10th June, আজকে মঙ্গলবার। এখন সকাল 7:45টার মতন বাজছে। তোজোর জলখাবারে রুটি ডাল বানিয়ে দেওয়া হয়ে গেছিলো, আর এখনো ব্রেকফাস্ট মানে হচ্ছে টিফিনের জন্য কি নিয়ে যাবে, তো সেটাই ভাবতে ভাবতে ভাবলাম যে ব্রেড আর জ্যাম দিই আজকে। এটা যখনই আমরা কোথাও বেড়াতে যাই তখন ও বেশ মজা করেই খায়, না হলে এমন কিছু টিফিন দিলাম আর ও খেলো না, তাহলে পরে তো পেটই ভরবে না, 4 ঘন্টা ওকে থাকতে হবে, কারণ সব রকম যে খাবার ও নিজের হাতে খাবে সেটা নয়। তো সেই জন্য ব্রেড আর কুকিজ আর কিশমিশ এই সমস্ত দিয়ে দিয়েছিলাম। তোজোকে স্কুলে পৌঁছে দিয়ে চটপট বাড়ি এসে শুরু করে দিয়েছিলাম রান্না বান্না। সমস্ত রান্নার প্রসেস তো তোমাদের সাথে দেখানো হয় না, কারণ একা হাতে রান্নাও করতে হয়, ভিডিও করতে হয়। তো যতটা পারি সেরকমই একটা করে রেসিপি হয়তো বা শেয়ার করি, যেগুলো লং ভিডিওতে আমার থাকে। শর্ট ভিডিওগুলোতে 1 মিনিট কি 1.5 মিনিটের মধ্যে পুরো প্রসেস তো বলা সম্ভব হয় না, যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো সর্ষে দিয়ে এরকম কাতলা মাছের ঝাল বানাতে কিন্তু বেশ ভালো লাগে, সহজেই বানানো হয়ে যায় আর খাওয়ার সময়ও বেশ টেস্টি লাগে। আজকে জলখাবারে আলুর চচ্চড়ি তো বানিয়ে নিয়েছিলাম, তারপরে উজ্জ্বল একটু বাজার গিয়েছিল। উজ্জ্বল বাজার থেকে আসার সময় তাড়াতাড়ি করে আমি হচ্ছে আটা মেখে বানিয়ে দিলাম পরোটা। আমি আটার পরোটাই বানাই, কারণ ওটাই আমার মনে হয় হেলদি অপশন। আজকে আবার তোজো স্কুল থেকে সমস্ত স্টাডি মেটেরিয়াল দিয়েছে। প্রথমে আমি কানাডা চুজ করেছিলাম language হিসাবে, সেকেন্ড language অপশন ছিল হিন্দি কি কানাডা, কিন্তু তারপরে আমি বুঝলাম এটা আমার পক্ষে পড়ানো এখন একদমই সম্ভব নয়, এখনই টিউশন টিচার আমি দিতে চাই না। তো সেই জন্য সেটাকে আবার রিকোয়েস্ট করলাম স্কুলে যে হিন্দিতে চেঞ্জ করে নিতে, তো সেটা হয়তো বা হয়ে যাবে। তো তারপরে আমরা বসে পড়েছিলাম সবাই মিলে লাঞ্চ করতে।